শক্তিশালী হয়েছেন আমাদের প্রিয় বড় ভাই, আমাদের অভিভাবক জনাব ইমরান হক আনোয়ার ভাই উপস্থিত আছেন। ডোমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, শিক্ষাবিদ জনাব রসুল আলম ভাই উপস্থিত আছেন। ৭ নং বোড়াগাড়ী ইউনিয়নের বিএনপি সংগ্রামী সভাপতি জনাব বায়জুদ হোসেন জুয়েল ভাই সহ উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল বোড়াগাড়ী ইউনিয়নের সকল ওয়ার্ড এবং স্থানীয় ব্যক্তিবর্গ সবাইকে আমার সালাম। আসলে আমরা অনেক তিতিক্ষার পরে আমরা আজকে এই খুব তড়িৎ গতিতে আজকের যে আয়োজনটা করেছি খুব শর্টকাটে, এজন্যে আমরা এমন কিছু করতে পারিনি, এজন্য আমি দুঃখিত। আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা ওয়ার্ডরা করছে আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর আজকের এই সভার আমি উদ্বোধনী ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমার বন্ধুবর এবং আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি। আমি অতিথিবৃন্দকে রিকোয়েস্ট করব, যেহেতু রমজান মাস, সময় সংকীর্ণ, অতএব একটু শর্ট করে বক্তব্য রাখবেন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল ডোমার উপজেলা শাখার সদস্য সচিব জনাব রসুল আলম স্যার। ওনাকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল বোড়াগাড়ী ইউনিয়ন আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের এই বোড়াগাড়ী ইউনিয়নের মডেল স্বেচ্ছাসেবক দলের আজকের এই মঞ্চে উপস্থিত স্নেহশীষ সভাপতি SM Ratan উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল নীলফামারী জেলা শাখার অন্যতম এবং পরিশ্রমী অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মেরুদণ্ড বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের অন্যতম নেতা জনাব মোর্শেদ আজম এবং বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নীলফামারী জেলা শাখার বর্তমান সদস্য সচিব। সেই সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ফাউন্ডেশনার নীলফামারী জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান যুগ্ম আহ্বায়ক এবং আমার সহযোদ্ধা বলা যায় জনাব মোস্তাক হোসেন। সেই সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল ডোমার উপজেলা শাখার আমার সব সময়ের, আমি যদিও মানে শূন্যস্থান কিছু রেখেছি, সে গ্যাপ পূরণ করে আজকে ডোমার উপজেলা একটা মডেল স্বেচ্ছাসেবক দলের রূপকার হিসেবে পরিচিত হয়েছে আমার স্নেহের ছোট ভাই জনাব আনোয়ার। সেই সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোড়াগাড়ী ইউনিয়ন শাখার আমার স্নেহের, আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং এই ইউনিয়নের যত প্রোগ্রামে এই স্বেচ্ছাসেবক দলকে সহযোগিতা করে এসেছে এবং তার কথা না বললে নয় জনাব বায়েজিদ হোসেন জুয়েল ভাই সহ উপস্থিত আছেন। আমি অ্যাড্রেসিং করলে অনেক সময় লাগছে, যেহেতু ইফতার আছে সামনে। আমি সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এই পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আপনাদের এই আজকে থেকে একটি শপথ করে এই অনুষ্ঠান থেকে যেতে হবে যে সৎ মানুষের স্থান যেন সব জায়গায় হয়। আমরা ইতিপূর্বে যা করেছি সেগুলো মন থেকে আজকে ডিলেট করে দিয়ে সামনে আমাদের তুহিন ভাইকে জেতাতে হবে। সেই মন মানসিকতায় আমাদের দেশ নেতা তারেক রহমানের যে বক্তব্য আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে টিভির পর্দায় সবসময় শুনে আসতেছেন। উনি একটি নীতিবাক্য বলে আসতেছেন যে আগের দল, আগে যেভাবে আমরা করেছি সেই দিনগুলোকে আমরা ভুলে যাই। এবং সেই সঙ্গে তার বক্তব্যকে যারা আজকে আমলিক করেছে, যে আমলিক আজকে দেশ সালে পালিয়েছে, তারা আজকে স্বাগতম জানিয়েছে আমাদের দেশ নেত্রী তারেক রহমানের বক্তব্যকে। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের তুহিন ভাইয়ের সঙ্গে কাজ করতে গেলে, আমাদের তুহিন ভাই কাজ করতে গেলে প্রত্যেকটা ডোর টু ডোর তুহিন ভাই হয়ে যেতে হবে। সেই তুহিন ভাই ডোর টু ডোর যেতে হলে আপনাকে দেখে যেন প্রত্যেকটা গ্রামের মহিলা, কৃষক, শ্রমিক বলে যে না ঠিক আছে, আমাদের জাতীয়তাবাদী দলের তুহিন ভাইয়ের পক্ষে ভোট চেয়ে এসেছে, যে নেতা এসেছে তাকে দেখে আমরা ভোট দিব। এখানে তুহিন ভাইকে লাগবে না, আপনারা একটা প্রত্যেকটা জন তুহিন ভাই তৈরি হতে পারেন। সেই প্রত্যাশা করে আজকের এই যারা অনুষ্ঠান আয়োজন করেছে, আমি আবারও এইখানে তাদেরকে ধন্যবাদ না জানিয়ে, বিশেষ করে সাংগঠনিক সময় অনন্ত খুব পরিশ্রমী একজন নেতা, এবং এখানে আছে আমাদের সাধারণ সম্পাদক আনোয়ার, যার কথা না বললে যেন 10টা ইউনিয়নের একটি মডেল স্বেচ্ছাসেবক দল, যত অনুষ্ঠান প্রোগ্রাম একেবারে যেটাকে আমি এখনো মন থেকে বলছি অন্য ইউনিয়ন মন খারাপ করবে না, এরা যে কোনো অনুষ্ঠানকে 100% সাকসেসফুল করে। সেই সঙ্গে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব।
এই পর্যায়ে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওমর ফারুক ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব আনারুল ইসলাম আনু ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জনাব আব্দুর রশিদ ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওমর ফারুক, ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি। যেহেতু সময় সংকীর্ণ, আমাদের জেলা নেতৃবৃন্দ আছে, আপনারা প্লিজ বক্তব্য দেওয়ার সময় খুব শর্ট করে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লিল্লাহি রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত নীলফামারী জেলা নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং সফর সঙ্গী হয়ে যারা এসেছেন, ডোমার উপজেলা যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দ্বয় এবং বোড়াগাড়ী ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি বায়েজিদ জুয়েল, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সঞ্চালক, সেই সাথে উপস্থিত কৃষক দলের সদস্য সচিব সবুজ ভাই এবং ডোমার উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নবগঠিত যুগ্ম আহ্বায়কের যারা সদস্য অন্তর্ভুক্ত হয়েছেন, মঞ্চের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আজকের এই ইফতার ও দোহা মাহফিলের সকলে মিলে একবার জোরে সোরে শুকুর আলহামদুলিল্লাহ বলি, শুকুর আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? বক্তব্য দেওয়ার কিছু নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তুহিন ভাইয়ের মুখ আছে, তাই না? আপনারা জানেন আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান সমগ্র বাংলাদেশে যে নির্দেশনা দিয়েছে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নির্দেশনা আমরা কি মানতেছি? সাম্প্রদায়িক সম্প্রীতি বৈষম্যহীনতা বৈদেশিক করার লক্ষ্যে যে নির্দেশনা দিয়েছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা এবং তারেক রহমানের 29 দফা, এই 50 দফা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা সকলেই নেতা কর্মী যদি ফলো করি, আগামীতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এশিয়া মহাদেশের মধ্যে যে একটি শক্তিশালী যে দল আছে তার ধারাবাহিকতায় এবার যে নির্বাচনে যে খেলা হবে ডোমার ডিমলায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ডোমার ডিমলার এক আসনের যে খেলবে আমাদের সেই আমাদের প্রাণ প্রিয় নেতা নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি, ডোমার ডিমলার এক আসনের এমপি, গণমানুষের মনে জাগ্রত করেছে ইঞ্জিনিয়ার শাহিনুর ইসলাম তুহিন ভাই। আমি বেশি কিছু বলতে চাই না, সময় হাতে নেই, নেতৃবৃন্দ আছে। তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের যখন নির্বাচনের ঘন্টা বাজবে, ইঞ্জিনিয়ার শাহিনুর ইসলাম তুহিন ভাই ধানের শীষের টিকিট নিয়ে ডোমার ডিমলা লড়বে। আপনারা প্রস্তুত আছেন? আমরা যদি তুহিন ভাইকে এই সেন্টারে বিপুল ভোটে জয়লাভ করতে পারি ধানের শীষে, তাহলে আমরা বোড়াগাড়ী ইউনিয়নের এবং তথা নীলফামারী জেলা ডোমার ডিমলার আসনে আমাদেরকে আগে ভোট দিয়ে এমপি বানাইতে হবে, মন্ত্রী পরে। আর আপনারা জানেন তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগনা, আমরা যদি এমপি উপহার দেই ভোট দিয়ে, তারপরে হবে মন্ত্রী। মন্ত্রী সেক্টরে যেখানেই দিবে সেখানে তুহিন ভাইয়ের যোগ্যতা আছে কিনা? পরিশেষে সকলে সুস্বাস্থ্য কামনা করে। আর আমাদের বোড়াগাড়ী ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি তারেক রহমানের দিক নির্দেশনা এবং তুহিন ভাইয়ের যে দিক নির্দেশনা আমরা মেনে চলবো। আমাদের কারণে ভোট কমবে, আমাদের কারণে ভোট বাড়বে, তাই না? সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই স্বেচ্ছাসেবক দলের ইফতার ও দোয়া মাহফিলে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবার সহকারে আমরা একবার জোরে সোরে শুকুর আলহামদুলিল্লাহ বলি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ওমর ফারুক ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি জনাব বাইজিদ হোসেন জুয়েল ভাই। বাইজিদ হোসেন জুয়েল ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি আখতারুজ্জামান লিখন ভাই, অন্যতম জেলা সদস্য, নীলফামারী জেলা স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল। আরেকজন অন্যতম সদস্য আছেন আমাদের মাঝে জনাব সুমন ভাই, সবুজ ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো সবাই? শুকুর আলহামদুলিল্লাহ। আজকে ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন কর্তৃক আয়োজিত স্বেচ্ছাসেবক দলের এই ইফতার মাহফিলের স্নেহস্পদ সভাপতি এবং এখানে উপস্থিত জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার অত্যন্ত প্রিয় স্বেচ্ছাসেবক দল বোড়াগাড়ী ইউনিয়ন থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সদস্য ভাইরা এবং বিএনপি থেকে আগত এবং বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে আগত ভাইরা আমার, সর্বপ্রথমে আমি জানাচ্ছি এই রমজানুল মোবারকের শুভেচ্ছা। আমি একটি কথা বলি, এখানে আমি বক্তব্য দিব না, যেহেতু জেলার নেতৃবৃন্দ আছে, রাজনীতি বক্তব্য দিব না। ব্যক্তির থেকে দল বড়, আপনারা অবশ্যই কথাটি বুঝতেছেন, ব্যক্তির থেকে দল বড় এবং দলের থেকে দেশ বড়। আপনারা যে বিএনপির একটা প্ল্যাটফর্ম আছে বোড়াগাড়ী ইউনিয়নে, অবশ্যই সেটা অনুসরণ করবেন এবং আমি বোড়াগাড়ী ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের যে জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ আছে, তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আমাদের বোড়াগাড়ী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল একটি দর্শনীয় দল এবং মডেল দল হিসাবে অলরেডি এখানে যে স্থাপিত হয়েছে এবং বিভিন্ন ধারাবাহিকতায় তারা অনেক দূর এগিয়ে আছে। আমি উত্তরোত্তর এই স্বেচ্ছাসেবক দলের উন্নতি কামনা করে জেলা নেতৃবৃন্দের কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ যারা মঞ্চের সামনে উপস্থিত আছেন এবং শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তুহিন ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা আদাব।
ধন্যবাদ সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ডোমার উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব ইমরানুল হক আনোয়ার ভাই। ইমরানুল হক আনোয়ার ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
হ্যালো হ্যালো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় সেচ্ছাসেবক দল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করতেছেন আমার অন্তত কাছের বোড়াগাড়ী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Ratan. উপস্থিত আছেন নীলফামারী জেলা স্বেচ্ছাসেবক দলের অভিভাবক, যার নেতৃত্বে ছাত্র দল থেকে শুরু করে এখন পর্যন্ত আমি সুসংগঠিত হয়েছি, সে আমার প্রিয় বড় ভাই জনাব মোর্শেদ আলম মোর্শেদ ভাই। এখানে নীলফামারী জেলার উজ্জ্বল নক্ষত্র হিসাবে যিনি কর্মীদের কাছে তৈরি হয়েছেন, কর্মী বান্ধব নেতা হিসাবে জনাব মোস্তাক হোসেন মোস্তাক ভাই উপস্থিত আছেন।
হ্যালো গাইজ, আমি এখন আছি পাটঘাটে।
জলঢাকা স্বেচ্ছাসেবক দলের নেতা আলম হোসেন আলম উপস্থিত আছেন।
এখানে বিএনপির ইফতার পার্টি আজকে দোয়া মাহফিল।
আমার সহযোদ্ধা রইসুল আলম রইসুল ভাই এবং উপস্থিত আছেন
তো আপনারা সবাই পাশে থাকবেন এই অনুষ্ঠানটি অবশ্যই।
আর একজনের কথা না বললে নয়, আমার যুগ্ম আহ্বায়ক। যুগ্ম আহ্বায়ক উনি কয় নাম্বার আছেন সেটা আমার দেখার বিষয় নয়। দীর্ঘ সময় থেকে আমাকে যিনি সময় দিয়ে এসেছেন এবং আজকের যে প্রোগ্রামে যার অবদান আব্দুর রশিদ ভাই সহ যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, বোড়াগাড়ী ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আমি সকলকে বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল ডোমার উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আসলেই স্বেচ্ছাসেবক দলের দায়িত্ব নেওয়ার পর থেকে আমি বুঝেছি যে স্বেচ্ছাসেবক দলের মধ্যেই কি যেন একটা মধু আছে। এটা আমি বুঝে প্রকাশ করতে পারবো না আপনাদেরকে। আপনারা ইতিপূর্বেই জেনেছেন ডোমার উপজেলায় অনেকেই স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দিয়েছেন এবং সেখানে আমি দেখেছি তাদের কর্মকাণ্ড, তাদের দলীয় কর্মসূচি, তাদের জেলাদের সঙ্গে কমিউনিকেশন, কেন্দ্রদের কমিউনিকেশন। আর আজকে আমরা যারা স্বেচ্ছাসেবক দল নিয়েছি, আমাদের কার্যক্রম, আমাদের জেলা কমিউনিকেশন, কেন্দ্র কমিউনিকেশন অবশ্যই ডিফার আছে। আমি তাই আবারও ডোমার উপজেলা শাখার সকল ইউনিয়ন নেতৃবৃন্দকে উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
যে এক মণ লোহা এবং এক মণ তুলা, কি ওজনে কি পার্থক্য আছে নাকি? হ্যাঁ, পার্থক্য আছে নাই। আসলে আপনাদেরকে বুঝতে হবে, আমরা যারা স্বেচ্ছাসেবক দল করি আমরা কিন্তু লোহার মতো হয়ে দাঁড়িয়ে আছি। আজকে এক মণ লোহাকে আপনার মাঠে ফেলায় রাখবে। মোস্তাক ভাই, ভাই ইয়া।
এ পর্যায়ে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখার সদস্য সচিব এবং প্যানেল চেয়ারম্যান জনাব ওমর ফারুক আহমেদকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। তার সাথে যুবনেতা গোপাল রায়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল নীলফামারী জেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং দীর্ঘদিনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থাকা বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের সৈনিক জনাব মোস্তাক ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল নীলফামারী জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব মোর্শেদ আজম। আমাদের মাঝে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল নীলফামারী জেলা শাখার ১ নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজু পারভেজ।
আপনারা এখানে ইফতার পার্টি দেওয়া হচ্ছে, তো সবাই
আমাদের মাঝে নীলফামারী জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক
যে যেখানে থাকুন না কেন পারঘাটে এই আয়োজনটা চলতেছে।
আকরাম সহ যুগ্ম আহ্বায়কবৃন্দ, নীলফামারী জেলার সদস্যবৃন্দ, আপনাদের সকলকে জানাই সংগ্রামী সালাম।
আপনারা যদি অংশগ্রহণ নিতে চান তো অবশ্যই পারঘাটে আসুন।
আমার নীলফামারী জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
এখানে কিন্তু আজকে ইফতার ও দোয়া মাহফিল
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল।
আয়োজনে বাংলাদেশ জাতীয়বাদী সেচ্ছাসেবক ৭ নং ওয়ার্ড বোড়াগাড়ী ইউনিয়ন পারঘাট
আমরা স্বেচ্ছাসেবক দল গত ১৭টি বছর একটি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম লড়াই করেছিলাম।
প্রাইমারি স্কুল মাঠ সংলগ্ন।
সেই আন্দোলন সংগ্রাম লড়াই করতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছিল, গ্রেপ্তার হয়েছিল, নির্যাতিত হয়েছিল, গুম হয়েছিল, অপহরণ হয়েছিল।
এই
আমাদের অসংখ্য নেতা সহযোদ্ধা প্রাণ হারিয়েছিল। বন্ধুগণ, আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে আপনারা সকলেই দোয়া করবেন। আমাদের যে প্রাণপ্রিয় সহযোদ্ধারা প্রাণ হারিয়েছিল তাদের জন্য আপনারা দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ইঞ্জিনিয়ার শাহিনুর ইসলাম চৌধুরী তুহিন ভাই জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
ধন্যবাদ মোস্তাক ভাইকে সুন্দর সুন্দর বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল নীলফামারী জেলা শাখার ১ নং যুগ্ম আহ্বায়ক এবং সাবেক ছাত্রনেতা জনাব রাজীব ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আপনারা দেখেন যে আমিও ইফতারের কিছু পাইছি।
কেউ উঠবেন না, আপনারা প্লিজ আপনাদের জায়গায় বসে থাকবেন। রাজু পারভেজ ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
ভাইয়া ভালো আছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে তোমার এলাকায় আছি দেখি তোমার কোথায় না কোন আমার।
বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখার আজকের ইফতার মাহফিল। আসলে পবিত্র রমজান মাস, এখানে বক্তব্য দেওয়ার কিছুই নাই, শুধু একটি কথা বলবো। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সভাপতি জিলানী ভাই এবং সাধারণ সম্পাদক রাজীব ভাই আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে নীলফামারী জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে, তাদের টার্গেট হলো আগামীর বাংলাদেশ, তরুণদের হাতে নেতৃত্বের বাংলাদেশ। সেই নেতৃত্বের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলকে সামনের দিকে আরো এগিয়ে নেওয়ার জন্য আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, ইনশাল্লাহ আমি সফলভাবে কাজ করার চেষ্টা করব। সেই সাথে আমি বলবো, এখনো কিন্তু অশনি সংকেত রয়ে গেছে। আপনারা মনে করিয়েন না যে আমরা ক্ষমতায় এসে গেছি। গত সপ্তাহে আমি আমার রাজনৈতিক সহযোগিতা আমার বড় ভাই মোর্শেদ ভাই সহ আমরা উপস্থিত ছিলাম রংপুরে একটা যৌথ কর্মী সভায়। সেখানে মেসেজটি দিয়েছেন যে আমাদের দলের মিডিয়া থেকে শুরু করে যে অপপ্রচার করা শুরু করছে, 111-এর মতন আবার শুরু করছে, সেটা রুখে দিতে হবে। যেমন টেন্ডারবাজি, বালুর ঘাট দখল, রাস্তাঘাট দখল, যে যত বড়ই নেতা হোক কেন, যে যত বড়ই সিন্ডিকেট হোক কেন, তাদের বিরুদ্ধে জনাব তারেক রহমান ব্যবস্থা নেবেন। এবং সেই সাথে বাংলাদেশের 64টা জেলায় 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 3 সদস্যের কমিটি গঠন করবেন এবং তাদের মাধ্যমে এই রিপোর্টগুলো জনাব তারেক রহমানের কাছে যাবেন। আপনারা এমন কিছু করবেন না যে পদ পদবি থেকে অবস্থায় যে জনগণের কাছে আমরা খারাপ হয়ে যাই। আমরা জনগণের কাছে কাতারে যাব, সামনে নির্বাচন আছে, আমরা কিভাবে ভোট যাব, আমরা তাদের দুর্দিনের কথাগুলো শুনবো। বিগত 17 বছর তো আমরা স্বাধীনতা পাইনি, আমরা স্বাধীনতা পেয়েছি 24-এর 5ই আগস্ট, সেইটা আমরা বিলীন হতে দেব না, এই গণতন্ত্রকে কবর হতে দেব না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, নীলফামারীর মাটি ইঞ্জিনিয়ার শাহরিয়ার ইসলাম তুহিন ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ রাজু পারভেজ ভাইকে ওনার সুন্দর মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই দোয়া ইফতার মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল নীলফামারী জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক এবং সাবেক ছাত্রনেতা জনাব মোর্শেদ আজম ভাই। মোর্শেদ আজম ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বোড়াগাড়ী ইউনিয়ন আয়োজিত আজকের ইফতার এবং দোয়া মাহফিলের নীলফামারী জেলার যুগ্ম আহ্বায়ক রাজু পারভেজ উপস্থিত রয়েছেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজু পারভেজ উপস্থিত রয়েছেন, যুগ্ম আহ্বায়ক মোস্তাক আহমেদ ভাই উপস্থিত রয়েছেন, ডোমার উপজেলার আহ্বায়ক আনোয়ার সহ জেলার সদস্যবৃন্দ এবং জেলার যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম।
আপনারা কথা বলবেন না প্লিজ।
আসসালামু আলাইকুম। আসলে সময় সংক্ষিপ্ত, আগামী যে নির্বাচন হবে, আগামী ডিসেম্বরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আগামী দিনে আমাদের দল জাতীয়তাবাদী দলকে কিভাবে ক্ষমতায় আনা যায় সেই লক্ষ্যে তুহিন ভাইকে আগামী দিনে কিভাবে এমপি নির্বাচিত করা যায় সেই জন্য সকলকে কাজ করতে হবে। আর আপনারা যারা এখানে নেতৃবৃন্দরা রয়েছেন, প্রত্যেকটি নেতৃবৃন্দকে অবশ্যই মানুষের সঙ্গে ভালো আচরণ করতে হবে, যাতে করে আপনাদের আচার আচরণ চলাফেরা দেখে মানুষ বিএনপির প্রতি ভালোবাসায় তুহিন সাহেবকে আগামী দিনে এমপি নির্বাচিত করে। অতএব আপনাদেরকে চলাফেরা থেকে শুরু করে আচার আচরণ থেকে শুরু করে সর্বস্তরে ভালো আচরণ করতে হবে এবং আগামী দিনে তুহিন ভাই, আমাদের ডোমার ডিমলার কৃতি সন্তান তুহিন ভাইকে আগামী দিনে এমপি নির্বাচিত করতে হবে। যাই হোক, আপনারা সকলে আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের জন্য দোয়া করবেন, যাতে আমরা সকলে সুসংগঠিত এবং সংগঠনকে শক্তিশালী করতে পারি। যেহেতু আমাদের নেতা তারেক রহমান আজকে সকল মামলা থেকে মুক্তি পেয়েছে, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যত মামলা রয়েছে সকল মামলা থেকে আজকে নিষ্পত্তি পেয়েছে। ইনশাআল্লাহ আগামী মাসে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে আসবেন। আমি তার সুস্বাস্থ্য এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি। উনি আমাদের মাঝে ঈদের আগে যাতে আসতে পারে, আসে আমাদের সঙ্গে ঈদ করতে পারে, আমি আল্লাহ তাআলার কাছে
নেত্রীর সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তুহিন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আজকের এই দোয়া মাহফিলে দোয়া করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল ডোমার উপজেলা শাখার সদস্য সচিব জনাব রসুল আলম স্যারকে আজকের এই দোয়া মাহফিলের দোয়া করার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। সবাই সূরা ফাতিহা একবার, কুল সূরা একবার, ফালাক ওয়ান নাস একবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি
খাবার না পাইলে পরে বাড়ে
সবাই মোনাজাতের জন্য তৈরি হই। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা।